বন্ধুগণ, আজকে আমি স্পোকেন ইংলিশের আঠাশ নম্বর এপিসোড নিয়ে আলোচনা করব। তো আশা করি আপনারা সাতাশ নম্বর পর্যন্ত সবাই স্টাডি করেছেন এবং সেটা আয়ত্ত করতে পেরেছেন। তো শুরুতে আমি বলবো, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকে আমার আঠাশ নম্বর এপিসোডটা। এগুলো আমি চাই যে আপনারা রেগুলারলি স্টাডি করবেন এবং প্র্যাকটিস করবেন। তো চলুন শুরু করি। বন্ধুগণ, আমি শুরু করতেছি আজকে structure number one hundred sixty six, to put it another way. এর মানে হচ্ছে অন্যভাবে বললে বা অর্থাৎ বা আরও সহজভাবে বললে। To put it another way এর অর্থ হচ্ছে অন্যভাবে বললে বা অর্থাৎ বা আরও সহজভাবে বললে। এটি সাধারণত আগের বক্তব্য বা ধারণাকে নতুনভাবে ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার রয়েছে statement one plus to put it another way comma plus statement two. এটি বাক্যের শুরুতে বা মাঝখানে ব্যবহার করা যেতে পারে, যেখানে প্রথম বক্তব্যটিকে নতুনভাবে প্রকাশ করা হয়। এখানে আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। Number one, he is a very cautious person. To put it another way, he doesn't take risk easily. সে খুব সতর্ক একজন মানুষ, অন্যভাবে বলে সে সহজে ঝুঁকি নেয় না। Number two, the exam was really tough. To put it another way, only a few students passed. পরীক্ষাটি সত্যি কঠিন ছিল, অর্থাৎ খুব কম শিক্ষার্থী পাশ করেছে। Number three, she prefers working alone. To put it another way, she is not very comfortable in a team. সে একা কাজ করতে পছন্দ করে, অন্যভাবে বললে সে দলের সাথে খুব স্বাচ্ছন্দ্য নয়। Number four, we need to reduce our expense. To put it another way, we should stop unnecessary spending. আমাদের খরচ কমাতে হবে, অর্থাৎ অপ্রয়োজনীয় ব্যয় বন্ধ করা উচিত। Number five, the project deadline is very close. To put it another way, we must work faster. প্রকল্পের সময়সীমা খুব কাছাকাছি, অন্যভাবে বললে আমাদের আরও দ্রুত কাজ করতে হবে। To put it another way মূলত আগের কথা নতুনভাবে বোঝাতে বা ব্যাখ্যা সহজ করতে ব্যবহৃত হয়। এটি ইন আদার ওয়ার্ডস এর সমার্থক এবং অনেক ক্ষেত্রে বিনিময়যোগ্য। তো বন্ধুগণ, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এরপরে আসি one hundred sixty seven number structure. এখানে রয়েছে ইন কনক্লুশন। ইন কনক্লুশন এর মানে হচ্ছে সর্বশেষে বা শেষে বা সিদ্ধান্তে। আমি আবার বলছি, ইন ইন কনক্লুশন এর মানে হচ্ছে সর্বশেষে, শেষে বা সিদ্ধান্তে। এটি সাধারণত একটি আলোচনা প্রতিবেদন বা উপসংহারের শেষের দিকে ব্যবহার করা হয়, যেখানে আপনি মূল পয়েন্ট বা সিদ্ধান্ত উপস্থাপন করেন। এর স্ট্রাকচার হয়েছে in conclusion comma plus subject plus verb plus object or complement. এটি সাধারণত একটি ভাষণের বা লেখার শেষ অংশে ব্যবহৃত হয়, যখন আপনি মূল বিষয়টি বা শেষ মন্তব্য উপস্থাপন করতে চান। এখানেও পাঁচটি উদাহরণ আমি দিচ্ছি। সেটা হলো number one, in conclusion we should all work together to achieve our goals. সর্বশেষে আমাদের সবাইকে একসাথে কাজ করে আমাদের লক্ষ্য অর্জন করতে হবে। Number two, in conclusion the study shows that regular exercise is essential for good health. শেষে গবেষণাটি দেখায় যে নিয়মিত ব্যায়াম সুস্থ থাকার জন্য অপরিহার্য। Number three, in conclusion I believe this project will be successful if we stay committed. সবশেষে আমি বিশ্বাস করি যদি আমরা নিবেদিত থাকি তবে এই প্রকল্পটি সফল হবে। তো number four, in conclusion we must take immediate action to address the issue. শেষে আমাদের এই সমস্যাটি সমাধান করতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। Number five, in conclusion we have made significant progress and are on the right track. সর্বশেষে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি করেছি এবং সঠিক পথে আছি। ইন কনক্লুশন সাধারণত বক্তৃতা বা লেখার শেষ অংশে ব্যবহৃত হয়, যেখানে মূল বক্তব্য বা সিদ্ধান্ত উপস্থাপন করা হয়। এটি টু কনক্লুড বা ইন সামারি এর সমার্থক। এরপর আসি one hundred sixty eight, to this end. To this end এর মানে হচ্ছে এই উদ্দেশ্যে বা এই লক্ষ্য অর্জনের জন্য বা এই কারণে। আমি আবার বলছি, টু this end মানে হচ্ছে এই উদ্দেশ্যে বা এই লক্ষ্য অর্জনের জন্য বা এই কারণে। এটি সাধারণত কোনো পরিকল্পনা বা উদ্দেশ্য জানাতে ব্যবহৃত হয়, যা পরবর্তীতে কোনো কার্যক্রম বা পদক্ষেপ গ্রহণের উদ্দেশ্যে করা হয়। এর স্ট্রাকচার রয়েছে to this end comma plus subject plus verb plus object or complement. এটি সাধারণত একটি কার্যকরী উদ্দেশ্য বা লক্ষ্য জানাতে ব্যবহৃত হয়, যার মাধ্যমে কোনো সিদ্ধান্ত বা পদক্ষেপের দিকে ইঙ্গিত করা হয়। এখানে রয়েছে, আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। Number one, to this end we have started a fundraising campaign to support the cause. এই উদ্দেশ্যে আমরা এই মিশনকে সমর্থন করার জন্য একটি তহবিল সংগ্রহ অভিযান শুরু করেছি। এরপর রয়েছে number two, to this end the company has implemented new policies to improve employee satisfaction.
এই লক্ষ্য অর্জনের জন্য কোম্পানিটি কর্মচারী সন্তুষ্টি উন্নত করতে নতুন নীতি প্রবর্তন করেছে। তো number three, to this end they have hired experts to guide the project to success. এই উদ্দেশ্যে তারা প্রকল্পটিকে সফলতার দিকে পরিচালিত করার জন্য বিশেষজ্ঞ নিয়োগ করেছে। Number four, to this end we are organizing workshops to enhance our team's skills. এই লক্ষ্য অর্জনের জন্য আমরা আমাদের দলের দক্ষতা বৃদ্ধির জন্য কর্মশালা আয়োজন করছি। Number five, to this end we are increasing our production capacity to meet the rising demand. এই উদ্দেশ্যে আমরা বাড়ন্ত চাহিদা মেটাতে আমাদের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করছি। টু this and মূলত কোনো উদ্দেশ্য বা লক্ষ্য জানাতে ব্যবহৃত হয়, যা পরবর্তীতে নির্দিষ্ট পদক্ষেপ বা পরিকল্পনার দিকে নির্দেশ করে। এটি সাধারণত ফর্মাল বা ব্যবসায়িক লেখায় বা বক্তৃতায় ব্যবহৃত হয়। এরপর আসি structure number one hundred sixty nine, as a result. As a result এর মানে হচ্ছে ফলে বা এর ফলস্বরূপ বা তার ফলে। এজ এ রেজাল্টের অর্থ হচ্ছে ফলে বা এর ফলস্বরূপ বা তার ফলে। এটি সাধারণত কোনো ঘটনা বা কার্যকলাপের পরিণতি বা ফলাফল বোঝাতে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচারটা হচ্ছে এরকম: cause or action plus as a result comma plus effect or outcome. এটি কোনো ঘটনার পরবর্তী ফল বা পরিণতি বোঝাতে ব্যবহৃত হয়। এরপরে আসি এক্সাম্পলে। Number one, he didn't study for the exam, as a result he failed. সে পরীক্ষার জন্য পড়াশোনা করেনি, এর ফলে সে ফেল করেছে। Number two, the weather was very bad, as a result the flight was delayed. আবহাওয়া খুব খারাপ ছিল, ফলস্বরূপ উড়াল বিলম্বিত হয়েছিল। Number three, she worked overtime to complete the project, as a result she was very tired. সে প্রকল্পটি শেষ করতে অতিরিক্ত সময় কাজ করেছে, এর ফলস্বরূপ সে খুব ক্লান্ত ছিল। Number four, the company increased its marketing budget, as a result she sales have gone up. কোম্পানিটি তার বিপণন বাজেট বৃদ্ধি করেছে, ফলে বিক্রি বৃদ্ধি পেয়েছে। Number five, they invested in new technology, as a result production efficiency improved. তারা নতুন প্রযুক্তিতে বিনিয়োগ করেছে, এর ফলে উৎপাদন ক্ষমতা উন্নত হয়েছে। এজ এ রেজাল্ট সাধারণত কারণ এবং তার পরিণতি বা ফলাফল বোঝাতে ব্যবহৃত হয়। এটি দৈনন্দিন কথাবার্তা বা লেখায় প্রাসঙ্গিক কোনো ঘটনার পরিণতি ব্যাখ্যা করার জন্য ব্যবহৃত হয়। এরপরে আজকের মতো শেষ স্ট্রাকচার। আমি আপনাদের অনুরোধ করব, যারা এখন আমার এই চ্যানেলটি তো সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, এরপরে রয়েছে structure number one hundred seventy, একশো সত্তর নাম্বার স্ট্রাকচার।
For the most part. For the most part এর অর্থ হচ্ছে প্রধানত বা অধিকাংশ সময় বা মোটের উপর। ফর the most part এর অর্থ হচ্ছে প্রধানত বা অধিকাংশ সময় বা মোটের উপর। এটি কোনো কিছু বা ঘটনার একটি সাধারণ দিক বা প্রধান বৈশিষ্ট্য বোঝাতে ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার রয়েছে একটি, আমি বলতেছি for the most part comma plus subject plus verb plus object or complement. এটি কোনো বিষয় বা পরিস্থিতির সাধারণ দিক বা প্রধান বৈশিষ্ট্য জানাতে ব্যবহৃত হয়। এখানে আমি পাঁচটি উদাহরণ দিচ্ছি। Number one, for the most part she is a very punctual person. প্রধানত সে একজন খুব সময়নিষ্ঠ মানুষ। Number two, for the most part the weather has been pleasant this week. অধিকাংশ সময় এই সপ্তাহে আবহাওয়া ভালো ছিল। For the most part the project has been a success. মোটের উপর প্রকল্পটি সফল হয়েছে। Number four, for the most part I enjoy my job. প্রধানত আমি আমার কাজ উপভোগ করি। Number five, for the most part the team worked well together. অধিকাংশ সময় দলটি একসাথে ভালোভাবে কাজ করেছে। ফর the most part কোনো বিষয় বা পরিস্থিতি সাধারণ বা প্রধান দিক বোঝাতে ব্যবহৃত হয়, তবে কখনো কখনো কিছু ব্যতিক্রম থাকতে পারে। এটি সাধারণত কথোপকথন বা লেখা ব্যবহৃত হয় যেখানে কোনো বিষয়কে সারাংশে তুলে ধরা হয়। তো বন্ধুগণ, আমি একটু দ্রুতই শেষ করলাম, দ্রুত বললাম এই জন্যই যাতে দ্রুততম সময়ে শেষ করতে পারি, সময়টা কম লাগে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবার রিকোয়েস্ট করতেছি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।